বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা ভারতের হতে দেব না।
ভারত থেকে বাংলাদেশের সীমান্তের ভেতরে এসে বিএসএফের অবৈধ আধিপত্য বিস্তারের চেষ্টা বহু পুরনো। ইতিমধ্যেই মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদলা নদীর পাঁচ কিলোমিটার উদ্ধারের পরপরই ফের শিবগঞ্জের চৌকা সীমান্তের কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের মধ্যে গত দুই দিন ধরে চলছে উত্তেজনা। আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করার নিয়ম না থাকলেও ভারতীয় কর্তৃপক্ষ সেটি না মেনে হাড়িপাড়ার সীমান্তের আট নম্বর আন্তর্জাতিক পিলারের তেইশ থেকে ছাব্বিশ নম্বর সাব পিলার অংশের শূন্য রেখা বরাবর আকস্মিকভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করে। বিষয়টি নজরে এলে বিজিবি তাতে বাধা দিলে নির্মাণ কাজ বন্ধ রাখে বিএসএফ। এরই মধ্যে সীমান্তের বিরোধ নিরসনে দুই দফা পতাকা বৈঠক হলেও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। ফলে উভয় বাহিনী সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে সকাল থেকেই সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে বলেও জানা যায়। বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে সেখানে অবস্থান নেন। বিষয়টি নিয়ে উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, ছয় জানুয়ারি সকালে ভারতের মালদা জেলার কালিয়াচক থানার সবদলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করলে বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। এ নিয়ে সেদিন বিকালে উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান করা যায়নি। চৌকা সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয়রাও ক্ষোভ জানিয়েছেন এবং বিএসএফের অবৈধ কর্মকাণ্ড প্রতিহত করতে বিজিবির সঙ্গে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান নিয়েছেন বলে জানা যায়। একইভাবে ভারতীয় নাগরিকদেরও বিএসএফের সঙ্গে অবস্থান নিতে দেখা গেছে। সেখানে পরিস্থিতি এখন শান্ত থাকলেও উভয় বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। তবে সাধারণ মানুষের ভয়ের কোনো কারণ নেই বলে আশ্বস্ত করেন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। Jobabdihi desk report.